হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। এখন বাজে এগারোটা। তো মেয়েটাকে স্নান করাতে নিয়ে চলে এসেছি। আর ওইদিকে তো তোমরা দেখতেই পেলে, মানে হালকা করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এসেছে আজকে দরজা লাগাতে, আর ওদিকে আরও কাজ হচ্ছে, মানে মামাটা এসেছে, টুকটাক কাজ কিছু আছে সেগুলোই সারতে। মোটামুটি আজকে দিনটা হলেই আমার টুকটাক যে কাজগুলো রয়েছে সেগুলো মোটামুটি হয়ে যাবে, আর মামাকে আসতে হবে না। তার সাথে সাথে আজকে মা এসেছে, আর বোন কালকে মায়েদের বাড়িতে এসেছে, তো তার জন্য বোনও আমাদের বাড়ি আজকে এসেছে। এদিকে রান্না বান্না আজকে বোনই সামলাচ্ছে, ওই রান্না করছে। তো কী কী রান্না হচ্ছে সেটা পরে তোমাদেরকে দেখাচ্ছি। আপাতত আমার মেয়েটাকে এখন স্নানটা করিয়ে দিই। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আবার সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো ফ্রেন্ডস? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো যাই হোক, ওদিকে সমস্ত কাজটা সেরে এখন তোমাদেরকে জানাচ্ছি গুড আফটারনুন। এখন দেড়টা বাজে, মানে দেড়টা পেরিয়ে গেছে, দুটোর কাছাকাছি বাজতে যাচ্ছে। তো এতক্ষণে কি বলতো অনেক কাজ ছিল। তো মানে মামাটা এসেছে, এই যে দেখো ওখানে খেতে দিয়ে দিয়েছি মামাটাকে। তো তো ওইদিকে দরজাটা লাগানো হয়ে গেছে, চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কি কি কাজ হলো। তো এই যে আমাদের দরজা, নতুন দরজা লাগানো হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও দরজাটা। এই যে উপরে একটা ছিটকিনি আর সাইডে একটা যেরকম থাকে। তো এটা প্লাইউডের দরজা, তোমরা তো জানো, উপরে সানমাইকার মারা রয়েছে। আর ওইদিকে মামাকে খেতে দিয়েছি, মামা দেখো এখানটা করে দিয়েছে এরকম, এই দরজাটা এখানে লাগিয়ে দিয়েছে, আর এখানটা এইভাবে ঘিরে দিয়েছে টিন দিয়ে, আর এখানটা ফাঁকা। এই যে এখনো জামা কাপড় ফাপড় সব পরে রয়েছে, এগুলো গোছাবো। আর এদিকে আর দেখো বাসন টাসন সব পড়ে আছে। আর ওখানে আমার বোন এসেছে, দেখতেই পাচ্ছ আজকে সকালবেলা। ও কালকে এসেছে আর আজকে এসেছে সকালবেলা। তো মাও এসেছিলো, তোমরা তো সেটা দেখলে, কিন্তু মা আবার চলে গেছে। বাপির শরীরটা হঠাৎই খারাপ হয়েছে, হঠাৎ বলতে সকালবেলা জ্বর এসেছিল, কিন্তু জ্বরটা মা ভেবেছিল ওষুধ খেলে ঠিক হয়ে যাবে, আগে একবার এসেছিলো, কিন্তু আবার দেখছে জ্বর এসেছে। তো বাপি শুয়ে আছে, খায় না কিছু, ফোন করেছিল জানলো বলে, মা বলছে আমিও খাবো না, একটু তরকারি নিয়ে চলে গেল। তো আজকে রান্না হয়েছিল হচ্ছে ডাল, হ্যাঁ মুসুর ডাল করেছিলাম, মানে বোনই রান্না করলো এসে, ও রান্না করতে ভালোবাসে। মুসুর ডাল হয়েছিল, পটল দিয়ে, সোয়াবিন দিয়ে, আলু দিয়ে তরকারি আর মাছের ঝাল। তো তোমাদের দাদাভাই গেল এখন ওকে মানে মাকে বাপি ওখানে দিতে বাড়িতে। তো মা তরকারি টরকারি নিয়ে চলে গেল, গিয়ে মনে হয় খাবে, বাপিকে তুলে খাওয়াবে। বাপির শরীরটা ভালো নয়, শুয়েই আছে সে সকাল থেকে। মাছ নিয়ে বেরিয়েছিল আর মাছ নিয়ে বাড়ি চলে গেছে, টোটো নিয়ে আর বেরোয়নি, তো শরীরটা খারাপ বলে। আমি আরও বারণ করলাম ফোন করে যে টোটো নিয়ে যেতে হবে না। তো যাই হোক গে, এইসব কাজ আজকে সব কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। এখন মামা নিচে যাবে, নিচে গিয়ে কারখানাটা এক সাইডটা টিন দিয়ে আর দরমা ফর্মা যেগুলো আছে সেগুলো একটু ঘিরে ঘাড়ে দেবে, কারণ সামনেই ঠাকুরের সিজন, সিজনে যদি ঠাকুর তৈরি করার সময় জল টল পড়ে। তো মামা এসেছিলো একবারে, কাজটা হয়ে গেছে বলে ভাবলাম মামাকে দিয়েই তাহলে ওটা ঘিরিয়ে নেবে। তো আর একটা কথা বলা বলা হয়নি তোমাদেরকে, বলি যে যে দরজাটা লাগিয়ে দিয়ে গেছে না, ওটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের ক্লাসমেট ছিল, বন্ধু, একসাথে পড়াশোনা করেছে। তো ও এসেছিলো দরজা লাগাতে। পিঙ্কেশ দা আমিও চিনি, মানে একই স্কুলে পড়েছে, আমিও ওই স্কুলেই পড়েছি, আমিও জানি ওকে, তো ওই এসেছিলো। তো যাই হোক গে, চলো ওদিকে। এখানটা মোটামুটি সব কাজ শেষ হয়ে গেছে। আর ওপরে প্লাস্টিক দিয়ে দিল, আর পিচ চট আবারও দুটো লেগেছে, কারণ এই সাইড থেকে এখান থেকে আর ওইদিকে ঠাকুরের ওই যে ওইখান থেকে মানে পিলারের ওপরটাতে জল পড়ছিল, তো তার জন্য আবারও পিচ চট এইদিকে একটা গোটা আর ওইদিকে একটা গোটা মেরে দিয়েছে। আর এখানের কি বলতো, টালিগুলো তো অনেকদিন থেকেই পড়েছিল, তো তার জন্য টালিগুলো না রোষ ছিল বড্ড, মানে একটু জল হলেই রোষ ছিল, তো তার জন্য ওপর দিয়ে তিরপল দিয়ে দিয়েছে যাতে টালিতে জলটা না লাগে। মোটামুটি সমস্ত ব্যবস্থাটাই ভালো করে করে দিয়েছে। এবার জল না হলে বুঝতে পারবো না যে বৃষ্টিটা কোথা দিয়ে কোথা দিয়ে আরও পড়ছে কি না, তো যেন নাই পড়ে, এভাবে যেন দু বছর আড়াই বছর কাটাতে পারি। তো ঠাকুরের আশীর্বাদে দু আড়াই বছর পরে ঢালাইটা দিয়ে দেওয়ার ইচ্ছা আছে, জানি না কি হবে, তো দেখা যাক ভগবান কি চায়। এতটা যখন তার আশীর্বাদে করতে পেরেছি, আশা করছি বাকিটাও তার আশীর্বাদে করতে পারবো। আর যদি তোমরা এভাবেই ভালোবাসা দাও আমাকে, তাহলে আমি নিজেই হয়তো করে ফেলতে পারবো। তো জানি না, ভগবান আশীর্বাদ করলে আর তোমাদের ভালোবাসা থাকলে তাহলে হয়তো সম্ভব হবে, সেটা আমি ওকে একটু হেল্প করতে পারবো, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, চলো তাহলে ওদিকে আমরা আবার খেয়ে নেবো, কারণ দুটো বাজে, তোমাদের তো বললাম দুটোর মতো বাজে। তো ফ্রেন্ডস চলো তাহলে ভাত টাত খেয়ে নিই, তারপরে আসছি একটু পরে। মাকে ফোন করতে হবে, বাপির শরীরটা কেমন আছে আবার জানতে হবে। আমার বাপি টপ করে শুয়ে থাকে না, মানে খুবই শরীরটা মনে হচ্ছে খারাপ লাগছে, জানি না। কালকে পরশু দিন বৃষ্টিতে ভিজেছে আরও, ওই জন্য মনে হয় আরও শরীরটা খারাপ হচ্ছে। তো চলো তাহলে ভাতটা খেয়ে নিই, আমার মেয়েকে আমার মা খাইয়ে দিল, এবার আমরা খেয়ে নেবো, পরে আসছি। তো বন্ধুরা এখন চারটে বেজে গেছে, আর এদিকে এই যে সব মোছামুছি করলাম, ঘর দোয়ারগুলো মুছলাম ভালোভাবে। তো এই যে বোনেরা ওখানে শুয়ে আছে, আমার মেয়ে আর বোন, আমিও গিয়ে একটুখানি শোবো। একবার দেখছি বৃষ্টি আসছে, একবার দেখছি আবার ঠিক হয়ে যাচ্ছে। এই দেখো আবার রোদ্দুর উঠে যাচ্ছে কীরকম। এই বৃষ্টি এলো, তো তাড়াতাড়ি করে গিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে এলাম, আবার গিয়ে শুকোতে এসেছি। তো যাই হোক গে, চলো একটু রেস্ট নিয়ে নিই, আবারও পরে সন্ধেবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা সবাইকে জানাচ্ছি গুড ইভিনিং। এখন সাতটা বাজে। তো ওদিকে সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, আর আমি জামা কাপড়গুলো একটু গোছ করছিলাম বসে বসে। ওদিকে বোন মুড়ি খাচ্ছে, আর আমার মেয়েও বসে বসে কেক খাচ্ছে। ওর বাবা কেক এনে দিল ওকে নিয়ে গিয়ে। এই যে তো তোমার দাদাভাই কোথায় গেছে বলো তো? জল আনতে গেছে। জলটা জল ফুরিয়ে গেছে, আর তোমরা তো জানো যে বিকেলবেলা জল দেয় না, তো তার জন্য বোতলগুলো ফাঁকা হয়ে গেছিলো সব, তো জল আনতে গেছে। তো বন্ধুরা চলো তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমার সাথে ভালো থেকো, সুস্থ থেকো। দেখি আবার রাত্রে কি রান্না বান্না হয়। তো চলো তাহলে আবার পরের ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমাকে সাপোর্ট করতে থেকো।